তো এগুলো হচ্ছে কিছু গুগল থেকে নেওয়া চিত্র, যেটা অ্যাকচুয়াল হচ্ছে আমরা যখন মাইক্রোস্কোপে দেখি তখন অনেকটা এরকম শেপেরই দেখি আমরা, এরকম টাইপের এরকম কালারের আমরা জিনিসগুলো দেখি। তাহলে আমরা যখন কোষ প্রাচীর পড়া শুরু করব, আসো আমরা কোষ প্রাচীর নিয়ে কিছু আঁকা আঁকি করি, ঠিক আছে? যেটা আমার জন্য লাগবে, তো এই জন্য আমি একটু আঁকা আঁকি করে আসো। আচ্ছা, তাইলে ধরো আমি ফার্স্ট হচ্ছে দুইটা কোষ আঁকবো। একদম বাইরের লেয়ারটা আঁকলাম, ধরো এটা হচ্ছে একদম বাইরের লেয়ারটা, এটা একটা কোষ, তার পাশে লাগানো এটা একটা কোষ, ঠিক আছে? তাহলে আমরা দুইটা কোষ আঁকলাম। দেখো এগুলো কিন্তু আমি সবকিছু কোষ প্রাচীরেই আঁকবো, কারণ কোষ প্রাচীরে আবার বিভিন্ন লেয়ার আছে, ঠিক আছে? ধরো আমি এটা একটা সবার বাইরের লেয়ার আঁকলাম, তারপরে তার ভিতরে আমরা আরেক আরেকটা লেয়ার আঁকবো। ধরো এটা ডিফারেন্ট একটা কালার দিয়ে আঁকি, সাপোজ এটা দিয়ে আঁকলাম, ঠিক আছে? এটা আরেকটা আঁকলাম, ওকে ওকে। আচ্ছা আমি বুঝাচ্ছি, কোনো সমস্যা নাই। তুমি পরীক্ষায় কিন্তু এভাবে আঁকতে পারবা, কোনো সমস্যা নাই। মানে কোষ প্রাচীর যখন তোমার পরীক্ষা আসবে তুমি দুই রকম চিত্র দিতে পারবা, আমি দুইটা চিত্র তোমাকে এঁকে দেখাবো, সমস্যা নাই। তার ভিতরে আরেকটা লেয়ার দিব, এই লেয়ারটা হচ্ছে সবচেয়ে মোটা টাইপের হবে, আর একটু মোটা করি। আচ্ছা তাহলে এটা একদম সবচেয়ে মোটা লেয়ারটা দিলাম, ওকে। কোনো প্যারা নাই, অনেকে বুঝতেছো না ভাই কি আঁকতেছি, আমি একটু পরে বোঝাচ্ছি আমি অ্যাকচুয়ালি কি আঁকতেছি। আচ্ছা দিলাম। দেখো আমি কিন্তু যতগুলো লেয়ার দিচ্ছি সবকিছু কিন্তু কোষ প্রাচীরে দিচ্ছি, ঠিক আছে? এবং সবার লাস্টে আমি একটা কোষ ঝিল্লি দিয়ে দিই, ঠিক আছে? এই যে ছোট করে একটা দিলাম, এটা হচ্ছে আমাদের কোষ ঝিল্লি সবার ভিতরেরটা। তারপর তো কোষ শুরু হইলো, ঠিক আছে? তাহলে ভাই এগুলো কি আঁকলাম আমি, তাই না? আসো বুঝাই। ওকে আসো, তাহলে দেখো ফার্স্টে শুরু করি। এই যে এখানে যে তিনটা লেয়ার, এই তিনটা লেয়ার আঁকলাম, এই তিনটা মিলেই কিন্তু কোষ প্রাচীর, আগে থেকে বলে দিচ্ছি আমি, এই তিনটা মিলেই কোষ প্রাচীর, ওকে। আচ্ছা, আর এই যেখানে ভিতরে যে সাদাটা দিলাম না, এটা হচ্ছে কোষ ঝিল্লি। এটুক তো ক্লিয়ার হয়েছে, এখন বুঝাই বাকিটা বিস্তারিত। দেখো কোষ প্রাচীর, কোষ প্রাচীর আবার তিনটা অংশ আছে, ঠিক আছে? কোষ প্রাচীরের তিনটা অংশ আছে। দেখো একটা কোষ আরেকটা কোষের সাথে যেটা একটা কমন পর্দা শেয়ার করতেছে, এই যে মাঝখানে একটা কমন পর্দা শেয়ার করতেছে কমলা কালারের, এই জিনিসটাকে আমরা বলবো মধ্য পর্দা, অর্থাৎ যেটা দুইটা কোষের একদম মাঝামাঝি অবস্থিত, এটাকে আমরা কি বলি? মধ্য পর্দা। তো মধ্যপর্দাটা হচ্ছে একদম পাতলা একটা মেমব্রেন, ঠিক আছে? ক্লিয়ার? আচ্ছা, মধ্যপর্দার বাইরে তোমরা যেটা সবুজ কালার দেখতেছো এটাকে আমরা বলবো প্রাথমিক প্রাচীর। এটাকে আমরা কি বলবো? প্রাথমিক প্রাচীর, যেটা মধ্যপর্দা থেকে একটু মোটা, এটা মাথায় রাখবা, ঠিক আছে? আচ্ছা, তারপর দেখতেছি আরো মোটা একটা লেয়ার গোলাপি কালারের, এটাকে আমরা বলবো সেকেন্ডারি প্রাচীর। তাহলে আমরা দেখতেছি একটা কোষ প্রাচীরের কয়টা প্রাচীর আছে, কয়টা লেয়ার আছে? আবার তিনটা লেয়ার আছে। একটা হচ্ছে সবার মাঝখানে মধ্যপর্দা আছে, তার বাইরে হচ্ছে, তার ভিতরে হচ্ছে প্রাথমিক প্রাচীর আছে, তার ভিতরে হচ্ছে সেকেন্ডারি প্রাচীর আছে, এবং তো সবার শেষে হচ্ছে কি আছে, কোষ ঝিল্লি শুরু হইলো। তাহলে একটু তো ক্লিয়ার, ঠিক আছে? এখন হচ্ছে আমরা একটু বিস্তারিত পড়বো। তাই তোমরা কোষ প্রাচীর তো চিনে গেছো যে কোষ প্রাচীরের তিনটা লেয়ার, তিনটা লেয়ারের তিনটা নাম আছে। এখন একটা আমাকে বলো তো, এটা অনেকে কনফিউজ হয়ে যায় কি, আমি যদি তোমাকে বলি কোষ প্রাচীরের তিনটা লেয়ার বলছি না, কোষ প্রাচীরের দ্বিতীয় স্তরের নাম কি? মজার কোয়েশ্চেন, দেখে আনসার দাও। আমি তোমার কোয়েশ্চেনটা করলাম, কোষ প্রাচীরের কোষ প্রাচীরের দ্বিতীয় স্তরের নাম কি? দেখি একটু ভাবো তো, ভেবে আমাকে একটু বলো তো ভাইয়া, যে পর্যন্ত পড়াইছে ওটুকু এনাফ এই কোয়েশ্চেনটা আনসার দেওয়ার জন্য। তোমাকে জিজ্ঞেস করলাম কি কোষ প্রাচীরের দ্বিতীয় স্তরের নাম কি, দেখি বলো। এখানে একটু কনফিউজ হয়ে যাবা, দেখি বলো তো কি, কারণ আমরা জানি প্রথমটা হচ্ছে মধ্যপর্দা, তাইলে দ্বিতীয় স্তরের নাম হচ্ছে প্রাথমিক প্রাচীর বা প্রাইমারি সেল ওয়াল। এখানে অনেকে কনফিউজ হয়ে যায়, আমরা তো আজীবন পড়ে সে প্রাইমারি মানে প্রথমটা, তাই না? বাট এখানে মাথায় রাখবা এটা কিন্তু এইচএসসি দুই হাজার বিশ না একুশের দিকে আসছিল, বিশে তো হয় নাই, একুশে মনে হচ্ছিল, মানে আমি দেখছি এটা টেস্ট পেপারে দেখছি এই কোশ্চেনটা আসছে, মানে কোষ প্রাচীরের দ্বিতীয় স্তরের নাম কি এভাবে আসছে। তো দ্বিতীয় স্তর দিয়ে অনেকে মনে করে দ্বিতীয় মানেই তো সেকেন্ডারি, আসলে দ্বিতীয় মানেই তো সেকেন্ডারি, তাই না? বাট এখানে একটু ডিফারেন্ট, এখানে দ্বিতীয় মানে প্রাথমিকটা, ঠিক আছে? তাহলে দ্বিতীয় মানে কোন প্রাচীর? প্রাথমিক প্রাচীর, ক্লিয়ার? আচ্ছা, এই কোশ্চেনগুলো কিন্তু করে, তো আমরা যেহেতু পড়তেছি আমরা বিস্তারিত পড়বো। আচ্ছা, তাহলে ভাই আপনি তো কোষ আমাকে এঁকে দিচ্ছেন, পরীক্ষায় কি ডাকবো? হ্যাঁ ভাইয়া তুমি ডাকতে পারবা, কোনো প্যারা নেই, বাট এটা হচ্ছে একটু ইজিটা আমরা বেশি আঁকবো, ঠিক আছে? তাহলে ভাই আমরা কোনটা আঁকবো? আমরা বেসিক্যালি আঁকবো হচ্ছে, আমি একটু দেখাই, আমরা বেসিক্যালি আঁকবো হচ্ছে, আচ্ছা প্যারা নেই ভাই, আমি আরেকটা নতুন স্লাইডে তোমাকে আঁকাই। আমরা বেসিক্যালি আঁকবো ভাইয়া এই যে এটা আরো সহজটা ভাইয়া, একটা হচ্ছে মাঝখানে একটা লেয়ার থাকবে, মাঝখানে ভাই একটা লেয়ার থাকবে যেটাকে আমরা মধ্যপর্দা বলবো, ঠিক আছে? এরকম একটা লেয়ার থাকবে যেটাকে আমরা মধ্যপর্দা বলবো। তারপর হচ্ছে একটা আমাদের প্রাথমিক প্রাচীর থাকবে ভাইয়া, ধরেন ভাইয়া এটা আমাদের প্রাথমিক প্রাচীর যেটা হচ্ছে এক স্তর বিশিষ্ট থাকে। তো ভাই আপনি এগুলো কি আঁকতেছেন, তাই না? হুম, এক স্তর বিশিষ্ট থাকে, কোনো প্যারা নেই ভাই, আমি বুঝাই দিচ্ছি কি আঁকতেছি। আচ্ছা, তারপর হচ্ছে ভাই আমাদের সেকেন্ডারি প্রাচীর থাকে যেটা ভাই আমাদের তিন স্তর বিশিষ্ট থাকে, এক দুই তিন, এদিকেও এক দুই তিন, পরীক্ষায় তুমি এভাবে আঁকবা, ঠিক আছে? এক দুই তিন, এক তিন, এভাবে করে আঁকবা। তাহলে ভাই আমরা এটা কি আঁকছি বেসিক্যালি, আমরা এটা কোষ প্রাচীর আঁকছি। আমি আরেকবার ডিমার্কেশন করি তোমার সুবিধার জন্য, সমস্যা নাই, আমাদের সময় আছে। তাহলে ভাই এটা আমি কি বলতেছি, এটা হচ্ছে আমি বলতেছি মধ্যপর্দা, যেটা দুইটা কোষের একদম মাঝের পর্দা। তারপর আছে ভাই আমাদের এক স্তর বিশিষ্ট প্রাথমিক প্রাচীর, ঠিক আছে? এটা কিন্তু পরীক্ষায় এভাবে আঁকবা যদি আমার পরীক্ষা আসে। তারপর হচ্ছে আমাদের তিন স্তর বিশিষ্ট কি থাকে, আমাদের সেকেন্ডারি প্রাচীর থাকে ভাইয়া। এখন তো ভাই আমি আমি তো অলরেডি দেখতেছি ভাই এগুলার মোটাটা কেমন, তাই না? তো একটু আমরা লিখে ফেলি মোটাটা কেমন হয়। দেখো মধ্যপর্দার কোনো পুরুত্ব নাই, যেহেতু এটা খুবই পাতলা। প্রাথমিক প্রাচীর যেটা, এটা বলা হয়ে থাকে ওয়ান থেকে থ্রি মাইক্রোমিটার পুরু, বুঝছো? কত মাইক্রোমিটার? ওয়ান থেকে থ্রি কি মাইক্রোমিটার পুরু। আর যেটা সেকেন্ডারি প্রাচীর, যেহেতু এটা তিন স্তর বিশিষ্ট, এটা কত? পাঁচ থেকে দশ মাইক্রোমিটার পুরু। ক্লিয়ার? তাহলে তুমি চিত্র এভাবে আঁকবা, বুঝতেছি? আচ্ছা, তাহলে এবার আমরা এখন আরো কিছু পড়াশোনা করবো যেগুলো আমাদের খতে বেশি আসে, কতে আসে, ঠিক আছে? দেখো তুমি একটা যদি চিত্র তুমি চিন্তা করো, সাপোজ এই চিত্রটা চিন্তা করো, দেখো একটা কোষের সাথে আরেকটা কোষ কানেক্টেড বেসিক্যালি মধ্যপর্দা লেভেলে। আমি এটা একটা ডিফারেন্ট প্যান দিয়ে দেখাই তাহলে বুঝতে সুবিধা হবে। একটা কোষের সাথে একটা কানেক্টেড বেসিক্যালি এই জায়গায় মধ্যপর্দা লেভেলে। তো আবার আমি দেখতেছি মধ্যপর্দা কিন্তু সবকিছু পুরোপুরি এভাবে সেট না, মানে অনেক জায়গায় আছে শুধু মধ্যপর্দা আছে কিন্তু প্রাথমিক আর সেকেন্ডারি প্রাচীর নাই, এরকম জায়গা দেখতেছি। এই জন্য বেসিক্যালি এভাবে করে আঁকছি। তো দেখো যেই জায়গায় কোনো প্রাথমিক প্রাচীর সেকেন্ডারি প্রাচীর নাই, সেখানে কিন্তু একটা মধ্যপর্দার সাথে আরেকটা মধ্যপর্দা কিন্তু পুরোপুরি এভাবে করে কানেক্টেড থাকে, জাস্ট তাদের মধ্যে ব্যবধান একটা মধ্যপর্দার, ঠিক আছে? অর্থাৎ এখানে একটা মাঝখানে, এটা মুছে ফেলি, প্যারা নাই। ধর এখানে একটা মধ্যপর্দা আছে, এদিকে একটা কোষ এদিকে একটা কোষ, তাহলে এই জায়গাটা সবচেয়ে পাতলা না? আচ্ছা, সো এই জায়গাটা যেখানে সবচেয়ে পাতলা, যেখানে প্রাথমিক সেকেন্ডারি প্রাচীর থাকে না, এই জায়গাটার আবার একটা আলাদা নাম আছে, একে আমরা ডাকি হচ্ছে পিট মেমব্রেইন। পিট মেমব্রেইন। এখন ভাই পিট মানে কি? পিট মানে হচ্ছে কূপ এলাকা, আমরা তো কূপ চিনি তাই না? যেখানে হচ্ছে সবচেয়ে পাতলা এলাকা, দুইটার মধ্যে একটা খাঁজ মাঝখানে এলাকা, ওইটাকে আমরা বলি কূপ এলাকা। তাহলে এই জায়গাটাকে আমরা বলবো কূপ এলাকা। সো কূপ এলাকার যে মাঝখানে যে মধ্যপর্দা দিয়ে সেপারেটেড, এই মধ্যপর্দার যে মেমব্রেনটা তার একটা নাম আছে, তাকে আমরা বলবো পিট মেমব্রেন। আচ্ছা, তারপর এই জায়গাটাকে যখন এখানে একটা মধ্যপর্দা, এদিকে তো আরেকটা মধ্যপর্দা থাকবে তাই না, যেহেতু আরেকটা কোষ আছে। সো এই দুইটাকে আমরা একসাথে কি বলবো? এই দুইটাকে আমরা একসাথে বলবো পিট পেয়ার, ঠিক আছে? পিট পেয়ার, অর্থাৎ কূপ এলাকা দুইটা একসাথে মিলে পিট পেয়ার ফর্ম করবে, ঠিক আছে? এদিকে একটা খালি জায়গা, এদিকে একটা খালি জায়গা, দুইটা মিলে জোড়া, যেটাকে আমরা বলবো পিট পেয়ার। তাহলে তিনটে জিনিস আমার ক্লিয়ার। এটাকে আমরা মধ্যপর্দা বলতেছি, আবার এটাকে পিট মেমব্রেনও বলতেছি, এটাকে আমরা কূপ এলাকা বলতেছি। এখানে দুইটা পিট একসাথে মিলে কূপ এলাকা ফর্ম করছে, যেটাকে আমরা পিট পেয়ারও বলতে পারবো। ক্লিয়ার? আচ্ছা, তারপর আরেকটা জিনিস আমার এখানে পড়তে হবে, তাহলে এগুলো তো আমরা বুঝতেছি তাই না? আচ্ছা, তাহলে কোষ প্রাচীর থেকে আরেকটা জিনিস পড়তে হবে, আমি কিন্তু উপাদান সব পড়াবো, কোনো প্যারা নেই। আচ্ছা, তাহলে আরেকটা জিনিস পড়তে হবে, সেটা হচ্ছে দেখো এই যে পিঠ একটা মধ্যপর্দা, তারপর তার সাথে এখানে ধরো আরেকটা মধ্যপর্দা, আমি আবার রাখতেছি আরেকটা মধ্যপর্দা। তাহলে এই যে দুইটা কোষ, দুইটা কোষের মধ্যে খুব পাতলা একটা এলাকা যেখানে কোনো প্রাথমিক সেকেন্ডারি প্রাচীর নাই। সো এখানের মধ্যে কিন্তু সবচেয়ে বেশি কানেকশন হইতে পারে। অর্থাৎ বেসিক্যালি আল্লাহ তাআলা কিন্তু এটা দিছেই এই কারণে, সৃষ্টিকর্তা দিছেই এই কারণে, এভাবে করে দিছে যাতে যার মধ্যে সবচেয়ে বেশি কি কম বাধা আছে, মানে এখানে প্রাথমিক প্রাচীর সেকেন্ডারি প্রাচীর নাই, জায়গাটা খালি। সো এই জায়গাটার মধ্যে একটা কোষ আর একটা কোষের মধ্যে সংযোগ করতে পারে। এটা কতে অনেক অনেকবার আসে। সেটা হচ্ছে কি জানো, একটা টার্ম আছে, এটাকে আমরা বলি প্লাজমোডেসমাটা। তোমরা চাইলে লিখে রাখতে পারো প্লাজমোডেসমাটা। তাহলে প্লাজমোডেসমাটা জিনিসটা কি? সেটা হচ্ছে নলাকার সাইটোপ্লাজমিক সংযোগ। আমি বাংলা লিখে দিচ্ছি সূক্ষ্ম, এটা অবশ্যই পরীক্ষায় এই যে লাইনটা বললাম এটা লিখতে হবে, সূক্ষ্ম নলাকার সাইটোপ্লাজমিক সংযোগ। কি বলছি? সূক্ষ্ম নলাকার সাইটোপ্লাজমিক সংযোগ, যাকে আমরা কি বলি? প্লাজমোডেসমাটা বলি, যেটার মাধ্যমে একটা কোষ আরেকটা কোষের সাথে সরাসরি কানেক্টেড থাকে। ক্লিয়ার? তাহলে ভাই আমরা কিন্তু বহুত কিছু কোষ নিয়ে, কোষ প্রাচীর নিয়ে পড়ে ফেলছি।